শেরপুরে লছমনপুর ইউনিয়নের দোজা পীরের মুর্শিদপুর দরবারের মুরিদদের হামলায় হাফেজ মিয়া নামে এক গ্রামবাসীর মৃত্যুর ঘটনাকে কেন্দ্র করে আঠাশ নভেম্বর বৃহস্পতিবার সকালে হামলা, ভাঙচুর, লুটপাট ও আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছে দরবার শরীফ। এতে পুড়ে ছাই হয়ে গেছে দোজা পীরের দরবার। পুলিশ ও স্থানীয়রা জানান, বুধবার ভোররাতে স্থানীয় কওমি মাদ্রাসার ছাত্র ও অভিভাবক সহ শতাধিক জনতা মাজারে অনৈতিক কাজের অভিযোগে মুর্শিদপুর পীরের দরবারে গিয়ে সংঘর্ষে জড়ান। এ সময় নিহত হাফেজ সহ কমপক্ষে বিশ জন আহত হন। এদের মধ্যে আটজনকে শেরপুর সদর হাসপাতালে ভর্তি করা হয়। পরে হাফেজ মিয়া সহ দুইজনের অবস্থার অবনতি হলে প্রথমে ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে, পরে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠালে সেখানে চিকিৎসাধীন অবস্থায় হাফেজ মিয়া বুধবার ভোরে মারা যান।
ভণ্ডপীরের দরবার শেষ শেষ, ভণ্ড দুজার দরবার শেষ।
এই ঘটনায় লছমনপুর ইউনিয়ন সহ আশেপাশের মাদ্রাসার ছাত্র, শিক্ষক সহ গ্রামবাসী বিক্ষুব্ধ হয়ে ওঠে।
সকলেই দেখেন,
এ সময় সেনাবাহিনী, পুলিশ, র্যাব ও বিজিবি মোতায়েন করা হলে আঠাশ নভেম্বর বৃহস্পতিবার সকালে হাফেজের জানাজার নামাজ শেষে কয়েক হাজার মানুষ সকল বাধা টপকে দোজা পীরের দরবারে হামলা, অগ্নিসংযোগ, ভাঙচুর ও লুটপাট চালিয়ে গরু, ছাগল, দুম্বা সহ সকল মালামাল লুট করে নিয়ে যায়।
আলহামদুলিল্লাহ শেরপুরের মধ্যে কোনো ভণ্ড দরবার থাকবে না।
এমনকি সাংবাদিকরা ছবি তুলতে গেলেও মোবাইল ভাঙচুর করে। এ বিষয়ে শেরপুরে অতিরিক্ত পুলিশ সুপার মিজানুর রহমান ভূঁইয়া জানান, পুলিশের পাশাপাশি সেনাবাহিনীর র্যাব, বিজিবিকে নিয়ে প্রত্যেকটি সড়ক প্রতিরোধের ব্যবস্থা দেওয়ার পরও হাজার হাজার মানুষকে কোনোভাবে আটকানো যায়নি। তবে ভুক্তভোগীরা মামলা করলে আইনি ব্যবস্থা গ্রহণ করা হবে।